আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর অশেষ রহমতে সুস্থ এবং ভালো এবং নিরাপদে আছেন। তো অনেকদিন পর, দীর্ঘ তিন চার বছর পর আপনাদের সামনে আবারও চলে আসলাম। আর আজকের আসার মূল উদ্দেশ্য হচ্ছে মামলা সংক্রান্ত আরেকটি ভিডিও বা আর কিছু তথ্য আপনাদেরকে দেওয়া। তারপরও আপনাদেরকে আমার এই চ্যানেলে মামলা সংক্রান্ত অনেক তথ্য দিয়েছি। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে চেষ্টা করব টোটালি বিষয়টা উল্লেখ করার জন্য বা আপনাদের সহজ ভাষায় বোঝায় দেওয়ার জন্য। অন্যান্য ভিডিওগুলো যেগুলো আছে ওখানে বলছি, তারপর অনেকে বোঝে নেই। আবার ইদানিং কিছু মানুষ আমাকে ফোন দিয়ে এই জিনিসগুলো আরও জানার চেষ্টা করতেছে। তো চিন্তা করলাম সবাইকে জানানো যাক একটা ভিডিওর মাধ্যমে। আসলে একটা মামলাপ্রাপ্ত আসামির কি কি প্রসেসিংগুলো হয় এই বিষয়ে আজকে কথা। হুম আর অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই সবাই সবার কাছে। আর আমরা মোটামুটি কী কাজগুলো করি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন তারা জানেন, এক্সিট এবং সফরের কাজগুলো আমরা করি। তো ওই কাজের সুবাদে ভাই সময় পাই না, যার কারণে আসতে পারি না, ওই ভিডিও দেওয়া হয় না, এ হচ্ছে মূল কারণ। তো আজকে অনেক ফাঁকের ভিতরে চেষ্টা করতেছি একটা কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের। একটা লোকের বা একটা প্রবাসীর ওপর যখন মামলা হয়, যে কোনো মামলা হইতে পারে, টাকা পয়সা মামলা হইতে পারে, চুরি মামলা হইতে পারে, ইয়াবা মামলা হইতে পারে, যে কোনো মামলা হইতে পারে, এই প্রসেসিংগুলো কীভাবে হয় আসলে এটার যে প্রথম থেকে প্রসেসিং আমি শেষ পর্যন্তই আপনাদের বোঝাবো আজকে ইনশাল্লাহ। প্রথমত একটা লোক আশকারি ধরার পরে, আশকারি হচ্ছে পুলিশ। আমি যারা বাংলাভাষীর লোক আছে, বাংলাদেশে যারা আছে, যারা বাঙালি বা ইংরেজি আরবি বুঝতে না, বাংলাদেশে বসবাস করতেছেন, তারা যাতে বোঝেন এর জন্য আমি আরবির সাথে বাংলাগুলো বলবো। আশকারি হচ্ছে পুলিশ। আশকারি যখন একটা আসামি ধরে, হোক চুরির লোক বা অন্য কোনো লোক, যে কোনো আসামি হইতে পারে, ধরার পর ওই লোকটারে হচ্ছে নেয়াবাতে পাঠায়। এখন নেয়াবাটা কি? নেয়াবাটা হচ্ছে জিজ্ঞাসাবাদের একটা জায়গা, যেখান থেকে আপনার মামলাটা লিপিবদ্ধ হয় এবং আপনি কি কি ভুল করছেন সেখানে তালিকা করা হয়, লিস্ট করা হয়, বলতে আপনার লেখা হয়, ফাইল রেডি করা হয়, হ্যাঁ, ওটাকে বলে নেয়াবা। তো আসামি ধরার পর প্রথমত লোক নর্মালি একটা জেলে রাখে, তারপর জেল থেকে নিয়ে নিয়ে নেয়াবাতে উঠানো হয়। নেয়াবাতে নেওয়ার পর ওইখান থেকে জিজ্ঞাসাবাদ করা হয় কি কি নিছে বা কি চুরি হয়েছে, কি ঘটনা, মানে টোটালি ঘটনাটা তারা ওইখানে ফাইলে লিপিবদ্ধ করে, একটা ফাইল থাকে ওইখানে লিখে আপনাকে ওখানে জিজ্ঞাসা করবে এবং যা উত্তর দিবেন ওগুলো লিখবে তারা। এই হচ্ছে কাজ নেয়াবার। আপনি যা আপনার ঘটে যাওয়া বা কী কারণে আপনি টাকা নিছেন বা কী কারণে মারামারি করছেন বা চুরি করছেন, এই টোটালি ইনফরমেশনগুলো আপনার কাছ থেকে তারা জিজ্ঞেস করবে, বিভিন্ন প্রশ্ন করবে, প্রশ্ন করে ওই তথ্যগুলো হচ্ছে একটা ফাইল আকারে লিস্ট করবে। এটা হচ্ছে নেয়াবার কাজ, ঠিক আছে, আপনার কেসটা রেডি করা।
কেসটা রেডি করার পর এই ফাইলটা নেয়াবা থেকে ফাইলটা ট্রান্সফার করবে, কোথায় করবে? মাহাকামায়। মাহাকামা হচ্ছে কোর্ট। আমাদের বাংলাদেশে যেরকম সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এরকম কোর্ট আছে না, তো এরকম কোর্ট। কোর্টের ভিতরে আপনার হাইকোর্ট যেটা বলে মাহাকামা, ওই কোর্টে পাঠাবে আর কি। কি পাঠাবে? ওই যে আপনার কাছে যে তথ্যগুলো নিছে, আপনার যেই অপরাধটা, অপরাধে যে সমস্যার কথাগুলো বা যেই কারণে আপনি ঘটনাটা ঘটাইছেন বা যেই ঘটনা যেই পরিপ্রেক্ষিতে হয়েছে, ওই ঘটনার যে ফাইলগুলো নেয়াবাতে লিপিবদ্ধ হয়েছিল ওইটাই মাহকামায় পাঠাবে। আর এদিক থেকে যে আপনাকে জেলে রেখে রেখে নায়াবাতে নিছে, জেল থেকে আপনাকে কেন্দ্রীয় কারাগারে পাঠাবে, যেটাকে বলে সিজেল। সিজেল হচ্ছে জেলখানা, ঠিক আছে? তো কেন্দ্রীয় কারাগারে যখন আপনাকে পাঠাবে, আর এদিক দিয়ে নেহাবা থেকে ফাইল ট্রান্সফার করবে কোথায়? মাহকামায়। তো ওই মাহকামা থেকে যখন তলব আসে, কারো দুই সপ্তাহের ভিতরে আসে, কারো পনেরো দিনের ভিতরে আসে, আবার কারো মাস তিন মাসও লাগে। এটা সম্পূর্ণ হচ্ছে নসিব, যার নসিব যত ভালো তার তত তাড়াতাড়ি তলব আসে। কোথা থেকে? মাহাকামা থেকে। মাহাকামা থেকে তলব আসে, ওই লোকটাকে নিয়ে আসো। তো আপনার নামে মামলা, আপনার নামের ওপর তলব আসবে। মাহকামাতে যখন তলব দিবে আপনাকে নিয়ে যাবে, আপনাকে দশ পনেরো মিনিট আগে বলবে যে তোর তলব আসছে, তাহলে মাহকামায় নিয়ে যেতে হবে, বা বলবে, লিস্ট আকারে আসে। তো ওইখান থেকে হচ্ছে আপনার তলব আসলে আপনাকে নিয়ে যাবে। এখন এটা হচ্ছে নসিবের বিষয়, কারো দুই সপ্তাহে আসে, এক সপ্তাহে আসে, তিন মাসও অনেকের আসে না, এটা নসিব। আর যতদিন মাহকামা না হবে ততদিন পর্যন্ত তো আপনার ফায়সালাটা হইতেছে না, তাই না? তো মাহকামা হচ্ছে মাহকামা হচ্ছে কোর্ট। তো আপনাকে কোর্টে নিবে, কোর্টে নেওয়ার পর আপনার ওই ফাইলগুলো দেখবে, যে ফাইলটা মাহকামা থেকে সরি আপনার নেয়াবা থেকে মাহকামায় পাঠাইছে, মানে যে ফাইলটা আপনি প্রথম রেডি করলো, কেস স্টাডি রেডি করলো, ওটা যখন কোর্টে পাঠাবে, কোর্টের ফাইল আপনার যে জজ থাকবে, মাহকামার যে জজ থাকবে সে দেখবে এবং ওইটার ওপর ভিত্তি করে আপনার রায় দিবে। এখন কথা হচ্ছে যে প্রথমে যখন নিবে আপনাকে তখনই রায় দিতে পারে। কারোটা প্রথমে একবার নেওয়ার পর রায় দেয়, কারোটা একবার দেখা গেল যে না এবার রায় হবে না, তখন আপনার আরেকটা ডেট দিবে, এক সপ্তাহ পর ডেট দিবে বা দশ দিন পর ডেট দিবে, পরে আপনাকে নিয়ে আসবে, এরপর আবার আরেক ডেটে যাবেন। এরকম কারো মানে এক একটা মানুষের মানে আসামির অপরাধ অনুযায়ী হচ্ছে ডেটটা হয়, বা দুই তিনবার সময় লাগে। কারো প্রথমবার মাহকামায় মানে কোর্টে উঠানোর পরেই রায় হয়ে যায়, কারো দ্বিতীয়বার রায় হয়, কারো তিন চারবারও নেয়, এটা অপরাধ অনুযায়ী। তো ওইখান থেকে যখন রায় হয়ে যাবে, আপনাকে একটা অরাকা দেবে, আপনাকে যে আসামি তাকে একটা অরাকা দেবে, আর মাহকামাতে তো অরাকা থাকবেই, আপনার ফাইলপত্র রেজগুলো থাকবেই। ওই অরাকাগুলো আরও কয়েকটা ডিপার্টমেন্টে যায়, যেরকম এমআরআতে যায়, এরকম আরও কয়েকটা ডিপার্টমেন্টে যায়, তিন চারটা ডিপার্টমেন্টে যায়। ওগুলা ওইখান থেকে সব ফাইনালি শেষ করার পরে আপনার সেই ফাইলপত্র, এই ফাইলপত্রকে বলে মোয়ামেলা। আপনার যে কেসের যে মামলা যে ধারাটা আর কেসের যে ফাইলগুলো আপনার, এটাকে বলে ধারা বা মোয়া কাগজ ফাইলপত্রগুলা, এটাকে বলে মোয়ামেলা। এই মোয়ামেলা হচ্ছে ওই কয়েকটা ডিপার্টমেন্টে ঘোরাঘুরির পর আপনার আসে কোথায়? সিজেলে, যেখানে আপনাকে রাখছে, জেলে নিয়ে রাখছে কেন্দ্রীয় কারাগারে, ওই ওইখানে যেই ক্যাপ্টেন বা অফিসার আছে তার ওইখানে আসে সিজেলে। হুম, সিজেলে আসে। আর আবার অনেক সময় দেখা যায় টাকা পয়সার মামলা, যাদের ঋণের মামলা, টাকা নিছেন বা কফিল মিথ্যা মামলা দিছে, পাঁচ হাজার দশ হাজার এক লক্ষ রিয়ালের মামলা দিছে, ওগুলা কি হয়? ওগুলো মাহকামা থেকে কয়েকটা ডিপার্টমেন্টে যায়, হুম, ফিনান্সে যায়, লাস্টে ফিনান্সে যায়। তারপর যে যারা হুন্ডি ব্যবসা করেন, হুন্ডির মামলা যারা, হ্যাঁ, অর্থ দুর্নীতি পাচার, টাকা পাচারের মামলা, এগুলো আপনার ফিনান্সে যায়। কখন যায়? ওই আপনার মাহকামা হইলে, মাহকামা রায় দেওয়ার পরে এমআরআতে যায়, তারপর কয়েকটা ডিপার্টমেন্টে যাওয়ার পরে ফিনান্সে যায়, লাস্টে আখের মানে লাস্টে ফিনান্সে যায়। ফিনান্স একটা ডিপার্টমেন্ট, অর্থ ইয়াতে মন্ত্রণালয়ে যায়, ওইখান থেকে জিজ্ঞাসাবাদ করে বা প্রশ্ন করে, পরে আবার শেষ হওয়ার পরে এরপর হচ্ছে ইতে আসে, সিজেলে, সিজেলে আসে। তো আমরা কি বুঝলাম? মামলার ধরন অনুযায়ী কারোটা হচ্ছে আপনার ফিনান্সে যায়, হ্যাঁ, আর আবার কারোটা ফিনান্সে যায় না। শুধু অর্থ দুর্নীতি মামলার ক্ষেত্রে ফিনান্সে যায়, আর বাকিগুলো কি যায়? মাহকামা থেকে এমআরআ যায়, এমআর থেকে আর কয়েকটা ডিপার্টমেন্টে যায়। ওই ডিপার্টমেন্টগুলা ওই কার্যক্রমগুলো শেষ হওয়ার পরে তারপরে সিজেলে আসে। কি মোয়ামেলা, মোয়ামেলা যখন সিজেলে আসে, তারপর সিজেলে আসার পরে দেখে যে এই লোকটার কতদিন সাজা ছিল। আমি উদাহরণস্বরূপ বলি, ধরেন আপনার ছয় মাসের জেল, তো ছয় মাসের ভিতরে আপনার যেদিন আপনাকে পুলিশ ধরছে ওদিন থেকে হিসাব, যেদিন থেকে আপনার পুলিশে ধরছে ওদিন থেকে আপনার ছয় মাস হিসাব হবে। এখন ছয় মাস আপনার হয়ে গেছে, ধরেন ছয় মাস হয়ে গেছে, কিন্তু ওই যে মোয়ামেলা, আপনার কেসের ফাইলপত্র কাগজপত্র এই মাহকামা যাবে, এমআরআই যাবে, আর কয়েকটা ডিপার্টমেন্টে যাবে, তারপর সিজেলে আসবে, এগুলো আসতে লেট হয়ে গেল। আপনার কিন্তু সাজা শেষ, ছয় মাস সাজা দেওয়া হয়েছে মাহকামা কোর্ট থেকে, কিন্তু আপনার সাজা শেষ, কিন্তু ওই যে মোয়ামেলা কাগজপত্র ওগুলো কিন্তু এমআরআ, তারপরে মাহকামা, হ্যাঁ, ফিনান্স, বিভিন্ন ডিপার্টমেন্টে যে ঘোরাঘুরি করে কাগজগুলো, ওই আপনার মোয়ামেলার কাগজগুলো আসে নাই, সিজেলে আসে নাই। তো সাজা শেষ হওয়ার পরও কিন্তু আপনাকে বাংলাদেশে পাঠাবে না, বা আপনি যেই দেশের নাগরিক ওই দেশে পাঠাবে না। কারণ কি? আপনার কাগজপত্র যতদিন না আসবে, মোয়ামেলা যতদিন না আসবে ততদিন আপনাকে পাঠাবে না।
কারণ নসিব ভালো হলে দেখা যায় কারো ছয় মাস জেল দিছে বা এক বছর জেল দিছে, দেখা যায় আর ওনার মোয়ামেলা আইসা পড়ছে, ওনার সাজা হয়েছে এক বছর নয় মাস হয়েছে, নয় মাসের ভিতরে মোয়ামেলা আসছে। কিন্তু এখন কিন্তু আপনাকে আগে আগে পাঠাবে না, আপনার সাজা শেষ হইলেই আপনাকে পাঠাবে। কিন্তু আপনার ওই যে মোয়ামেলা আগে আসা থাকার কারণে আপনার এই ভোগান্তি করা লাগলো না, আপনাকে পাঠাই দিবে জেল খাটার মানে যে সাজা, সাজা হওয়ার পর পরেই পাঠাই দিবে। আর মোয়ামেলা যদি না আসে, ধরেন আপনার এক মাস জেল দিল, নর্মালি অনেক অনেক চুরির মামলা আছে যেখানে তিন মাস জেল দেয়, কিন্তু দেখা যায় নেয়া বা পুলিশ যেদিন ধরে নেয়াবাতে নেয়, তারপর হচ্ছে কেন্দ্রীয় কারাগারে পাঠায়, তারপর হচ্ছে এখান থেকে আবার এই কী বলে মা কামায় তলব আসে দুই তিন মাসের ভিতরে, ইম করতে এরকম করতে করতে আপনার তিন চার মাস চলে যায়। কিন্তু কোর্ট থেকে আপনার রায় দিছে মাত্র তিন মাস সাজা, কিন্তু চার মাস অলরেডি চলেই গেছে। এখন তো আপনার পাঠাবে না ভাই। কেন পাঠাবে না? কারণ আপনার ওই যে সিস্টেম, এটা হচ্ছে সৌদি আরবের একটা সিস্টেম যে মোয়ামেলা যতদিন না আসবে ততদিন আপনারা পাঠাবে না। বুঝতে পারছেন? এই মোয়ামেলাটা হচ্ছে আপনার কাগজপত্র, এগুলো বিভিন্ন ডিপার্টমেন্টে যায়, মাহকামা এই নেবা থেকে, নেবা থেকে তো প্রথম ইয়েতে যায়, প্রথম হচ্ছে এই আশকারির যেই যে এখানে আশকারি আপনাকে ধরে ওইখান থেকে আপনার নেয়াবা পাঠায়, নেয়াবা থেকে ফাইলপত্রগুলো মাহকামা যায়, মাহকামা থেকে এমআরআই যায়, এমআরআই থেকে ফিনান্সে যায়, অর্থনীতির টাকা পয়সা লেনদেনের মামলা হইলে। আর যদি অন্য সমস্যা হয়, চুরির, মারামারি এই ধরনের মামলা হয়, ইয়াবা ট্যাবলেট এগুলো মামলা হয়, তাহলে ওগুলো অন্যান্য ডিপার্টমেন্টে যায়। ওই ডিপার্টমেন্টে যাওয়ার পরে সিজেল আসার পরে তারপর হচ্ছে লোক পাঠায়। এখন সর্বোপরি ভাই মোট কথা হচ্ছে এটাই, আপনার মোয়ামেলা যে কাগজপত্র ওটা যদি না আসে সিজেলে, আপনার ছয় মাস জেল হইলে ছয় বছরও যদি না আসে, ছয় বছর আপনার জেলেই থাকতে হবে। এটা এক প্রকার জুলুম সৌদি আরবে, এটা এক প্রকার জুলুম। কীরকম জুলুম ভাই? কারণ আমার ছয় মাস জেল, ছয় মাসের পরে আমি এক ঘন্টাই জেলে থাকতে হবে কেন? ছয় মাস পরে আমার এক ঘন্টাই থাকতে হবে কেন? জানি না, আল্লাহ ভালো জানে। এখন সিস্টেম আর আরও আপডেট হইতে পারে, হইতে পারে। তারপরও এরকম সমস্যা হয় অনেকেরই। সৌদি আরবের এই ধরনের ঘটনা, এই ধরনের সমস্যা অনেক মানুষের সাথে হয়, হয়েছে, এবং আমার জানা মতে অনেক লোক আমাদের সাথে যোগাযোগ করছে বিধায় হচ্ছে আমরা এই তথ্যগুলো আপনাদেরকে <laughs> দিতে পারতেছি। কিন্তু যে কথাগুলো বললাম এখন পর্যন্ত মামলা সংক্রান্ত বা নেয়াবা সংক্রান্ত বা মাহকামা সংক্রান্ত, এগুলো আপনি এক পার্সেন্টও আপনি এখান থেকে উনিশ বিশ পাবেন না ইনশাল্লাহ ভাই। এটা বলতে পারি ভাই, আমরা এই সংক্রান্ত কাজ করি তো, বা এই সংক্রান্ত আমাদের আপডেট আমাদের কাছে থাকে, বা আমরা আপডেট এগুলার কাজ প্রায় সময় এরকম ভুক্তভোগী বা এই ধরনের লোক আমাদের সাথে কথা বলে। আর মোটামুটি ভাই আমরা যাওয়াতে যাওয়াজাতের বিভিন্ন কাজগুলা করি তো, যার কারণে হচ্ছে আমরা এগুলা বলি বা বলতে পারি। তো যে কথাগুলো বললাম ভাই, এটাই হচ্ছে মেইন বিষয়। আপনার মামলা থাকলে সমস্যা এটাই যে মোয়ামেলা না আসা পর্যন্ত আপনাকে বাংলাদেশে বা আপনার আপনার দেশে পাঠাবে না। মেইন কথা হচ্ছে মোয়ামেলা আসতে হবে। অনেকের নসিব ভালো হইলে আগে আসে, অনেকের আসে না, এই হচ্ছে কথা, ঠিক আছে? তারপরও আপনাদের আরও যদি মামলা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে ইচ্ছা হয় অবশ্যই নক দিবেন, বা হচ্ছে এক্সিটের জন্য হলে নক দিবেন। আমরা তো এক্সিটের কাজ করি, কী কী কাজ করি আমাদের চ্যানেলে চ্যানেলে ইনশাল্লাহ দেখতে পাবেন। আর একটা হচ্ছে আপনার আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন। আর মামলা সংক্রান্ত বা যে কোনো বিষয় প্রয়োজন হলে অবশ্যই আমাদের প্রশ্ন করবেন, কমেন্ট করবেন, আমরা অবশ্যই অ্যান্সার দিব। আসলে ভাই লাইভে আসা হয় না বা কথা বলা হয় না, কারণ এমনিতে অনেক ব্যস্ততার ভিতরে থাকি, তো এ হচ্ছে কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।